হ্যালো বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছো। আমি তো অবশ্যই ভালো আছি। তো আজ বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা কি পুরো দেখলে তো অবশ্যই বুঝতে পারবে। তার আগে বলে দিই, এটা একটা খুবই খুশির খবর আমার ক্ষেত্রে। তো সবটা সম্ভব হচ্ছে তোমাদের জন্য। চলো, তো তারপর আমরা চলে এসেছিলাম এটিএমে টাকা তুলতে। আর টাকাটা তোলার পরে আমার মুখের রিয়াকশানটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কতটা আনন্দিত। সামনে পুজো, আর এর মধ্যে পেয়েছি পেমেন্টটা। আমি এতটাই আনন্দিত যে তোমাদের সেটা বলে প্রকাশ করতে পারবো না। তারপরে বাড়ির সবার জন্য কিছুটা খাবার নিতে এসেছি এসেছিলাম পাশেই। তো বাড়ি গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তো ক্যাপশনটা দেখে বুঝতে পেরেছো আমি কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো দেখো এখানে কত আছে সেটা তোমরা যদি আইডিয়া করে বলতে পারো তো অবশ্যই বলো। তো আজকে তোমাদের কিছুটা আমার সাকসেসের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা চার হাজার ঘন্টা পূর্ণ করতে হয় এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হয়। তো আমার কিন্তু এক হাজার যে সাবস্ক্রাইবারটা সেটা কিন্তু অনেক আগে পূর্ণ হয়ে গেছিলো। তো যদিও এর মধ্যে আমি দুই তিনবার টাকা পেয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে যারা নতুন নতুন ভিডিও করছো তাদের জন্য এটা অনেকটাই কাজে দেবে। তো সেই সূত্রে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কিন্তু মনিটাইজ হয়েছিল এক মাসের মধ্যে, এবং এক মাসের মধ্যে মনিটাইজ হওয়ার পরে আর এক মাস লেগেছিলো টেন ডলার ইনকাম করতে। তারপরে তো গুগল অ্যাডসেন্স এসেছিলো। যারা যারা ইউটিউব কাজ করছো তারা তো কম বেশি জানো। তো আমি যে এটা এতটা ফার্স্ট টাইম হাতে পেলাম, কারণ যেগুলো আগে পেয়েছি সেগুলো আমার হাতে একটা টাকাও আসেনি। তো এতটাই খুশি আমি সেটা তোমাদের সঙ্গে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা নতুন নতুন কাজ করা শুরু করেছো, অনেকে আছে কিছুদিন কাজ করার পরে ধৈর্য না ধরে রাখতে পেরে বন্ধ করে দেবে ভাবো। আবার অনেকে ভাবে কি যে এখান থেকে হয়তো কিছুই পাওয়া যায় না, সেই ভেবে তোমরা অনেকেই কাজটাকে ছেড়ে দাও। তো তাদেরকে বলবো কাজ ছেড়ো না গো, একটুখানি কষ্ট করো, একটুখানি কষ্ট করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে সব কিছু সোজা হয়ে যাবে। আর খুব কম সময়ের মধ্যে তোমরা একটা জায়গা করে নিতে পারবে এবং খুব খুব কম সময়ের মধ্যে তোমরাও ইনকাম করতে পারবে। তো যারা যারা আমার নিত্যদিনের বন্ধু আছো, আমার সঙ্গে কথা বলো, আমার লাইভে আসো, আমার সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য এতটা সম্ভব হয়েছে আমার, নাহলে হয়তো কখনোর জন্য সম্ভব হতো না। তো তোমাদেরকে যতই বলবো না কেন কম হবে বলা। তো আরও একটা বলি, আমি যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবের ভিডিওগুলো কেমন একটু ফানি টাইপস, একটু মানে সবার সামনে শেয়ার করার মতো না, সেটা আমি নিজেও বুঝি। কারণ যদি আমি একদম মানে কি বলবো ডাউন মার্কেট হতাম তাহলে আমি অতটা ফিল করতাম না, কিন্তু আমি বুঝি যে এইসব ভিডিও না সবার সামনে শেয়ার করার মতো না। যেমন আমার ফ্যামিলির লোকজনও দেখে, আমার বাবা দেখে, মা দেখে, তারা কখনোই কিছু বলে না, আমার হাজব্যান্ড তো আছেই দেখেন। তো তারা যেহেতু আমাকে সাপোর্ট করেছে, তাদের কথা হচ্ছে তুমি বাজে ড্রেস না পরে বাজেভাবে ভিডিও না বানিয়ে ভদ্রভাবে ভিডিও বানাও, কিন্তু কথা তো একটু উল্টোপাল্টা হবেই। তো সেই সূত্রে তারা আমাকে যে হিসেবে সাপোর্ট করেছে, তো সেই হিসেবে আমি সত্যি একটা সাকসেসের জায়গায় এসেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ফ্যামিলিকে। আর পুরো ফ্যামিলির মধ্যে তোমরাও পড়ো, কারণ তোমরাই আমার আপনজন। নিত্যদিন আমার বাবা মায়ের সঙ্গে কথা না হলেও তোমাদের সঙ্গে আমার নিত্যদিন কথা হয়, একবার না দুই তিনবার। তো সামনেই পুজো, তো সেই সূত্রে এতগুলো টাকা পেয়েছি হাতে, আমি তো কতটা খুশি সেটা আমি আর তোমাদের সঙ্গে ব্যক্ত করে করতে পারছি না। তো সবাইকে বলবো, যারা যারা নতুন নতুন কাজ করছে তারা অবশ্যই এগোতে পারবে, একটু ধৈর্য ধরে রাখো, অবশ্যই পারবে। তো আজকে এই ভিডিওটা বানানোর কারণ তো আগেই বললাম, সত্যি তোমাদের সঙ্গে আমি ব্যক্ত করতে পারছি না, যার জন্য আমি তোমাদের সামনে এই ভিডিওটা পোস্ট করছি। সবাই ভালো থেকো, সুখে থেকো, আর সামনে পুজো সেহেতু অনেক অনেক আনন্দ থাকো। টাটা।